তৃণমূল সাজিয়ে দিয়েছে, আর ওই মহিলা এইসব নাটক করেছে, পুলিশের কাছে গিয়ে অভিযোগ করেছে, আর পুলিশ তৎপর হয়ে গেছে। নাহলে দেখো না, সন্দেশখালিতে মহিলাদের কোনো পাত্তাই দেয় না পুলিশ, তাই না? এখানে যখন এত তৎপর পুলিশ, এটাই ঠিক, এরকম তৎপরই ঠিক। তাহলে সন্দেশখালির ক্ষেত্রে কেন তৎপর হয় না পুলিশ? হুম, ওখানে তৃণমূলের বিরুদ্ধে আওয়াজ উঠবে, তৃণমূল ফেসে যাবে, তাই। হুম, আর এখানে যেহেতু তৃণমূল ফাঁসবে না, বিজেপিকে ফাঁসানো যাবে কোনোভাবে, তাই বিজেপির বিরুদ্ধে মিথ্যা বদনাম রটাও, রাজ্যপালের বিরুদ্ধে মিথ্যা বদনাম রটাও। হ্যাঁ, রাজ্যপাল তো বলে দিয়েছেন ওনার বিরুদ্ধে মিথ্যা বদনাম রটাচ্ছে, রাজ্যপাল বলে দিয়েছেন এটা। আর এটাই ঠিক, রাজ্যপালের বিরুদ্ধে মিথ্যা বদনাম রটানো হচ্ছে। যদি এরকমটাই পুলিশ হতো তাহলে শেখ শাহজাহানের বিরুদ্ধেও এরকম অ্যাকশন নিত, জঙ্গিদের বিরুদ্ধেও এরকম অ্যাকশন নিত, জঙ্গিদের প্রোটেকশন দিত না, তাই না? জঙ্গিদের প্রোটেকশন দিচ্ছে, আর গরিব মহিলাদের, নিরীহ মহিলাদের, অত্যাচারের শিকার হওয়া মহিলাদের কোনো পাত্তাই দিচ্ছে না পুলিশ, কোনো পাত্তাই দেয় না পুলিশ। তাদের কথাকে কোনো গ্রাহ্যই করে না, গুরুত্বই দেয় না, উল্টে তাদেরকেই ফাঁসিয়ে দেয়, ওই নিরীহ মহিলাদেরই ফাঁসিয়ে দেয়, ওই অত্যাচারের শিকার হওয়া মহিলাদেরই ফাঁসিয়ে দেয় পুলিশ। আর এখানে এত তৎপর হয়ে গেছে, ভাবো একবার বিষয়টা। এর থেকে তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে তৃণমূলই পুরো ব্যাপারটা সাজিয়ে দিয়েছে।